ব্যথা এখনো?
ফিজা আবরাজের সামনের দিকের কোমরের লম্বা কাটা দাগটার উপর আলতো করে হাত ছুঁয়ে জিজ্ঞেস করল। আবরাজ হাসে। ভালো লাগে যখন মেয়েটা তার একটু কেয়ার করে, তার কথা ভাবে। সুখী মনে হয় নিজেকে। আবরাজ মুখে মৃদু হাসি রেখে জবাবে বলল, পাগল মেয়ে, 4 বছর হয়েছে এটার। আপনি কোমায় ছিলেন 6 মাস। আবরাজ ফিজার কথায় অবাক হয়। সে মাথার আঘাতের কারণে কোমায় ছিল বছরখানেক সময়। এটা অবশ্য দেশে কেউ জানত না। এমনিতেই সে দেশে খুব বেশি একটা যোগাযোগ করত না। তার মধ্যে তখন সাব্বির ব্যাপারটা সামলেছে। আর ইলা বেগম ছেলের সাথে কথা বলতে খুব বেশি জোরাজুরি করলে ভিডিও কল দিয়ে বলতো আবরাজ ঘুমুচ্ছে। তিনি অবশ্য মেনে নিত। ছেলের ব্যস্ততার কথা জানতেন তিনি। ছেলের হৃদয় বড্ড পাষাণ এটাও বুঝে গিয়েছিল ছেলে বিদেশ যাওয়ার পরপরই। তাই ব্যাপারটা সামলাতে খুব বেশি হিমশিম খেতে হয়নি সাব্বিরকে। আবরাজ তপ্ত শ্বাস ফেলে বলে উঠল, হু। বাড়িতে সাব্বির কথা বলতো। মাথার আঘাতটা আবার কোনো সমস্যা হবে না তো? সমস্যা যেন না হয় সেই জন্য 1 বছর এটার চিকিৎসা করিয়েছি। নয়তো এতদিন দূরে থাকতাম নাকি। বিয়ে বাবারও কথা রাখতে করেছিলাম। যদিও তখন অভিমানে ভেবেছিলাম কিছু বছর দেশে ব্যাক করব না। আর ভাগ্যের কি পরিহাস দেখো, 4 বছর সত্যি সত্যি আসতে দিল না। সেদিন আপনার ওপর অ্যাটাক কে করেছিল? ফিজা সন্দিহান কণ্ঠে জানতে চায়। আবরাজ বউয়ের কথার বিপরীতে বলল, সে সব ছাড়ো। যে করেছে সে আমার তোমার পরিচিত, শুধু এটুকু জানো আমরা আর ওখানে না যাই, সংসার করি এখানে। আমাদের একটা পরিবার হবে, আপনার আমার একটা সংসার হবে। হবে, মোলায়েম স্বরে বলে আবরাজ। ফিজা ভেজা শরীরে জড়িয়ে ধরে আবরাজকে। এদিকে আবরাজ বউয়ের এমন ভাবলেশহীন কর্মে থম মেরে বসে রইল। পাগল করে দিচ্ছ সুগন্ধি ফুল। ফিজা আবরাজ বুকে নাক মুখ গুজে রেখে বলল, খুব বাজে আপনি। শরীর ব্যথা। মাথায় আলতো করে ঠোঁট ছুঁয়ে জিজ্ঞেস করল আবরাজ। ফিজা কথা বলে। আবরাজ তপ্ত শ্বাস ফেলে ফিজাকে বলল, ড্রেস চেঞ্জ করতে হবে, ঘুম প্রয়োজন তোমার। ফিজা দূরে গিয়ে দাঁড়ালো। আবরাজ উঠে বাইরে চলে গেল। নিজে কাপড় পরে ফিজাকে ওয়াশরুমে কাপড় দিল। ফিজা পুরোটা সময় যেন ঘুরে রইল। ইস, সব সময় জীবনটা এমন সহজ সরলভাবে চললে কতই না ভালো হতো। Dash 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 dash. Fiza সারাদিন রুমে শুয়ে বসে দিন কাটাল। আবরাজ অফিস গিয়েছে, ফিরতে রাত হবে বলেছে। সবাই রুমে এসে ফিজার সাথে আড্ডা দিয়েছে। মিষ্টি, ইলা বেগম, মহিতা বেগম, মেহরিন তারা এখনও রয়েছে। আবরাজ নিজ থেকে তাদের থাকতে বলেছে। বাড়িতে সে একটা গেট টুগেদার করবে। এতে কারোর সমস্যা থাকার কথা নয়। যেহেতু হঠাৎ আবরাজ বিয়ে করেছে সেক্ষেত্রে সবাই তো জানে না বিয়ে হয়েছে। আবরাজের সিদ্ধান্তে সবাই সহম। বিকেলের দিকে ইয়া বড় একটা পার্সেল নিয়ে একজন গার্ড হাজির হল। রুমে বসে তখন ফিজা। গার্ড পার্সেল ফিজাকে দিয়ে চলে গেল। তখন ফিজার মোবাইলে আবরাজের কল এলো। ফিজা ফোন রিসিভ করে কানে তুলতে ওপাশ থেকে রাশভারী কণ্ঠস্বর ভেসে আসে।
সুগন্ধি ফুল। হু। পার্সেল। রাতে বেরব। আবরাজ পরপরই জিজ্ঞেস করল। শরীর এখনও খারাপ লাগছে? ফিজা লজ্জা আড়ষ্ট হয়ে গেল। মিনমিন করে বলল, ঠিক আছি। রেডি থেকো। রাতে ফিরছি। আবরাজ কল কাটতে ফিজা টপ্ত শ্বাস ফেলল। কি সাংঘাতিক পুরুষ। এসব কেউ ফোনে জিজ্ঞেস করে। ফিজা ফোন রেখে পার্সেল খুলে থম মেরে বসে রইল। এক এক করে সবগুলো শাড়ি নামিয়ে বিছানায় রেখে ফাল ফাল করে সেগুলোর দিকে তাকিয়ে রইল। ফিজা এক এক করে সব কটা শাড়ি গুনে দেখল। মোট 24টা শাড়ি এখানে। বিছানা অনেকটা জায়গা জুড়ে সবগুলো শাড়ি। ফিজা বিস্ময়ে কিছু সময় চুপ করে থেকে আবার ফোন হাতে নিল। কল লাগালো আবরাজকে। আবরাজ কল রিসিভ করল না। ফিজা বিরক্ত হল। ফোন বিছানার ওপর ছুঁড়ে ফেলে হাঁটু মুড়ে বসে রইল ফ্লোরে। জার্মানি থাকতে 12টা দিয়েছিল, আর এখন 24টা। Double dash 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 dash. রাত 8:30টায় আবরাজ বাসায় ফিরল। সবাই তখন লিভিং রুমে বসা। কালকের অনুষ্ঠানের আয়োজন নিয়ে সবার আলোচনা। বাড়িঘর সন্ধ্যা থেকে সাজানো গোছানো শুরু হয়ে গিয়েছে। আবরাজ দৃষ্টি বুলিয়ে চারদিকে দেখে। সবাই আছে, বউ নেই তার। হাতে ঝুলানো কোট একজন সার্ভেন্ট নিতে এলে আবরাজ দিল না। মনে আছে তার এটার কথা। বউয়ের পছন্দ নয়। সে সেটা কোলে নিয়ে বসল সোফায়। কথা হলো সবার সাথে টুকটাক। আব্রাহাম আছে এখানে। আবরাজ কি মনে করে জিজ্ঞেস করল। বিয়ে করবি না? এক ঘর মানুষ, যদিও খুব বেশি নয়। মেহরিন, মিষ্টি, মহিতা বেগম, ইলা বেগম, মিলন খান, সাব্বির আর 2-3 জন ডেকোরেশনের লোক। আবরাজের মুখে হঠাৎ এমন প্রশ্নে সবাই কিছুটা কৌতূহল নিয়ে আব্রাহামের দিকে তাকাল। ইলা বেগম অবশ্য বড় ছেলের কথায় সন্তুষ্ট হলেন। ছেলে বড় হয়েছে, বিয়ে দেওয়া নিয়ে তিনি তো কিছু বললেও কেউ কানে তুলবে না। এখন নিশ্চয়ই বড় ভাইকে এড়িয়ে যেতে পারবে না। আব্রাহাম গলা পরিষ্কার করল। আর চোখে একবার রান্নাঘরের দিকে তাকিয়ে কফির মগ হাতে তুলে নিল। বলল, করব। মন মতো মেয়ে পাই। কেমন মেয়ে আমাকে বলো আব্বু, আমি খুঁজব। ইলা বেগম বেশ উচ্ছ্বসিত হয়ে বলে উঠল। আব্রাহাম মায়ের দিকে তাকিয়ে মৃদু হেসে জবাব দিল, তোমাকে কষ্ট করতে হবে না আম্মু, আমি খুঁজে বলবো তোমায়। এই কথার উপর তো আর কোনো কথা খাটে না, তাই এ ব্যাপারে আর কেউ কিছু বলল না। আবরাজ আব্রাহামকে লক্ষ্য করল। রান্নাঘরে তাকিয়েছে এটা সে খুব ভালো করে লক্ষ্য করছে, কিন্তু কেন তাকালো? এই প্রশ্নের উত্তরের জন্য আবরাজকে বেশিক্ষণ অপেক্ষা করতে হল না। ফিজা হাতে নাস্তার একটা প্লেট নিয়ে তখন বেরিয়ে এলো। আবরাজ এমনিতেই ফুরফুরে মেজাজে ছিল, তবে বউকে কাজ করতে দেখে মেজাজ খারাপ হলো। চোয়াল শক্ত হয়ে এলো। হনহনিয়ে সিঁড়ির দিকে চলে গেল। ইলা বেগম পেছনে থেকে ডাকলেও আবরাজ না তাকিয়ে বলে দিল তার টার্ড লাগছে। ইলা বেগম এটা শুনে আর কিছু বলল না। ফিজা বুঝে পেল না এত সময় বসে থেকে এখন কেন চলে গেল।
ফিজা নাস্তা রেখে ইলা বেগমের পাশে গিয়ে দাঁড়াল। ভদ্রমহিলা কি বুঝলেন কে জানে। ফিজাকে গম্ভীর স্বরে বললেন, রুমে যাও, দেখো গিয়ে ওর কিছু লাগবে নাকি। ফিজা সবার দিকে একবার করে তাকালো। কারোর ওর দিকে নজর নেই। ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে ফিজা। এরপর শাশুড়ির পেছনে থেকে গুটি গুটি পায়ে চলে গেল। আব্রাহাম সেদিকে বার কয়েক আর চোখে তাকিয়ে দেখল। তবে নিজের এই কাজে সে নিজেই বারবার বিরক্ত হচ্ছে, সাথে নিজের ওপর রাগ হচ্ছে।
ফিজা রুমে এসে আবরাজের দেখা পেল না। রুমে নেই আবরাজ।
ওয়াশরুম থেকে পানির শব্দ হচ্ছে। ফিজা কাচের দেওয়ালের ওপাশে বলিষ্ঠ একটা ছায়া দেখল। ঝর্ণার নিচে দাঁড়িয়ে। ফিজা জানে আবরাজ রেগে আছে। কারণ কি? যে রান্নাঘরে গেল। আবরাজ মোটেও চায় না বউ তার রান্নাঘরে যায়। সে জার্মান থাকা অবস্থায় এ বিষয়ে কথা বলেছে অনেকে বার ফিজার সাথে। কড়াকড়ি নিষেধাজ্ঞা জারি করে রেখেছে রান্নাঘরে যেন না যায়, যেটা ফিজা বারবার লঙ্ঘন করছে। ফিজা টাওয়াল একটা হাতে নিয়ে বাইরে থেকে হাত নাড়িয়ে আবরাজের মনোযোগ পাওয়ার চেষ্টা করল, তবে কোনো লাভ নেই। আবরাজ দেওয়ালে হাত থেকে চোখ বন্ধ করে আছে। রাতের বেলায় এত সময় পানিতে ভিজলে ঠান্ডা লাগবে। ফিজা শেষমেশ বাধ্য হয়ে দরজা দিয়ে নক করল। দরজা খোলা। ফিজা দ্বিধায় পড়ল, যাবে কি না। এর মধ্যে ভেতর থেকে গম্ভীর স্বর ভেসে আসে, কাম, আপনি নিয়ে নিন না এটা। ফিজা মোলায়েম স্বরে বলল, কিন্তু পরক্ষণেই চমকে উঠল। কানে শুনতে পাচ্ছ না? আসতে বলেছি আমি। ভারী কি স্বর! ধমক খেয়ে ফিজা দরজা অল্প একটু ফাঁক করে ভেতরে এলো। আবরাজ সাথে সাথে বউকে ঝট করে নিজের সাথে চেপে ধরল। ফিজা হতভম্ব। নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, আবরাজ, are you mad? কথা শোনো না কেন তুমি? নাকি নিজেকে খুব বড় মনে করো? তুমি শুনতে পাও না আমার কথা? আমি মোটেও নিজেকে বড় মনে করি না। কেন রেগে আছেন? চুপ বেয়াদব মেয়ে। রাগের কারণ জানার পরে ও কারণ জানতে চাইলে আরও বেশি রাগ হয়। আবরাজ ফিজার পেটে আঙুল চেপে ধরে। ফিজা ব্যথা পায়, তবুও টুশব্দ করে না, বরং আবরাজ রাগ দেখে এই মুহূর্তে ওর হাসি পাচ্ছে। ঠোঁট টিপে হাসি আটকে রাখল। পানির ধারা ঝর্ণা থেকে পরে দু জনকে ভিজিয়ে জুবুথুবু করে দিয়েছে। দু জনের কেউ পানির জন্য চোখ মেলে একে অপরের দিকে তাকাতে পারছে না। ফিজা তবুও পিটপিট করে তাকিয়ে আবরাজের দিকে বলল, আচ্ছা সরি, যাব না রান্নাঘরে, ছাড়ুন আমায়। বলতে বলতে আবরাজের উন্মুক্ত লোমহীন বক্ষে অধর ছুঁয়ে দিল। আবরাজ ফিজাকে ছাড়ল না। ফিজা নিজেকে ছাড়ানোর চেষ্টা করে ভ্রু কুঁচকে তাকায় আবরাজের দিকে। আবরাজ ফিজার ঘাড়ের ভেজা চুলগুলো বাহাতে সরিয়ে নিল। ঝুঁকে এসে সেখানে পরপর অনেকবার অধর বুলিয়ে দিতে লাগল। ফিজা কোনো রকম নিজের হাতটা ছাড়িয়ে ট্যাপ বন্ধ করে দিল। পানি পড়া বন্ধ হল, তবুও আবরাজ খানের রোমাঞ্চ বন্ধ হল না।
ফিসফিস মাদকাসক্ত স্বরে শুধাল। নো, এখন তো আরও আগে না। আবরাজ শোনার পাত্র নয়। ফিজা বাধা দিলে ও শুনবে না। ভেজা কাপড়ে বউকে কোলে নিয়ে আবরাজ রুমে চলে এলো। নিজের গায়ের অর্ধ পরিহিত ভেজা শার্ট খুলে ছুঁড়ে ফেলে দিল। সেটার স্থান হলো মেঝেতে। ফিজার সর্বাঙ্গে বিচরণ ঘটে বলিষ্ঠ সুঠাম দেহের মানুষটার। অনুভূতির অন্তরালে সার্বস্ত আবিষ্কার করল পুরুষটা তাকে ছুঁয়ে দিলে সে নিজেকে সামলে উঠতে পারে না। এত বছর এতদিন যা হয়নি, কিংবা বারবার ছোঁয়ার চেষ্টায় বাধ সাধ হচ্ছে, আজ এখন এসে আর বাধা দিতে পারে না। বরং স্বামী নামক এই পুরুষের ছোঁয়ায় সে ভালোবাসা খুঁজে পায়। সুখের খোঁজ পেয়ে সে দুঃখ ভুলতে বসে, হয়তো দুঃখ দেওয়ার মানুষটা তাকে সুখী করে ভালোবাসে বলে। এবার কি সময় এলো তবে আবরাজ খানকে অবহেলার অনলে পুড়িয়ে তার করা ভুলের সাথেই তাকে সাক্ষাৎ করানোর। ফিজার বুক ভারী হয়, চোখের কোল ঘেসে গড়িয়ে পড়ে নোনা জল। কানের পিঠে তা বিলীন হয়ে যায়। শক্ত হাতে জড়িয়ে ধরে সামনের মানুষটাকে কাঁদতে কাঁদতে আওড়াল, You are very bad boy Abraj Khan. Abraj থতমত খেল। নিজের কাজের ব্যাঘাত তার মোটেও খারাপ লাগেনি, বরং বউয়ের কান্নায় তার অন্তর ছারখার হয়। বউয়ের ছোটখাটো দেহখানা নিজের শক্ত পোক্ত দেহে চেপে ধরে শক্ত করে। কাতর কণ্ঠে বলে, সরি সুগন্ধি ফুল, আমি তোমায় শুধু কষ্টই দিয়ে গেলাম, তবে এতে আমি একটুও অনুতপ্ত নই। তোমাকে কাঁদাতে আমার ভালো লাগে। সরি বাঢির শটরু। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।